আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং যে যার অবস্থানে সুস্থ আছেন। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আমাদের লাইভে আমরা আজকে আলোচনা করব ধার্মিক এবং উচ্চশিক্ষিত পাত্রীর প্রোফাইল নিয়ে। যারা যারা এ ধরনের চাচ্ছেন কিংবা আপনার যে কেউ পরিচিত রিলেটিভ হতে পারে, ফ্রেন্ডস হতে পারে, যারা এ ধরনের পাত্রী চাচ্ছে, আজকের লাইভটা মূলত তাদের জন্যই। আপনারা লাইভে জয়েন হয়ে যাবেন এবং যে যার প্রোফাইলে শেয়ার করে দিতে পারেন যাতে অন্যরা আমাদের সাথে যুক্ত হতে পারে। এরকম থাকতেই পারে যে আমার কোনো বন্ধু যে বিয়ে নিয়ে অনেক টেনশন করছে, সে তার পছন্দ মতো পাত্রী কোথায় পাবে বা পছন্দ মতো পাত্রী পাচ্ছে না দেখে বিয়ের বিষয়ে প্রসিড করতে পারছে না। দেখা গেল সে আপনার প্রোফাইল থেকে আপনার আমাদের এই লাইভটা দেখতে পারলো এবং আমাদের বিষয়ে জানতে পারলো। ঠিক আছে, তো এই জন্যই আজকে আমরা আমাদের লাইভটা অর্গানাইজ করেছি। আমরা আজকে ধার্মিক এবং উচ্চশিক্ষিত, ধার্মিক পাশাপাশি উচ্চশিক্ষিত, কারণ বর্তমান যুগে সবাই প্রায় চায় যে আমার আমার ওয়াইফ, আমি এটা আচ্ছা ঠিক আছে আগে ক্লিয়ার করি তারপরে বলছি যেটা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আজকালকার যুগে প্রায় সবাই চায় যে আমার ওয়াইফটা একটু ধার্মিক হবে, নামাজ কালাম পড়বে এবং পাশাপাশি এটাও চায় পরবর্তীতে যাতে সে আমার বাচ্চাদেরকে ভালোভাবে পড়ালেখা করাতে পারে বা পড়ালেখার বিষয়ে হেল্প করতে পারে। ঠিক আছে, অর্থাৎ ধার্মিকের পাশাপাশি উচ্চশিক্ষিতও চায়। ঠিক আছে, তো এই ধরনের পাত্রী নিয়ে আমাদের আজকের লাইভটা অর্গানাইজ করা হয়েছে। যারা যারা লাইভটা দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন আমাদের লাইভে সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমাদেরকে ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা। যদি সব ঠিক থাকে অবশ্যই কমেন্ট করে অল ডান একটা অল ডান কমেন্ট করে দিতে পারেন, সেক্ষেত্রে আমরা আমাদের লাইভটা শুরু করব। কিন্তু তার আগে আমিও একটু চেক করে নিই আপনাদের পাশাপাশি যে আমাদের লাইভে সবকিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আমরা তাহলে সরাসরি আমাদের লাইভের আলোচনায় চলে যাব।
যে আমার
আচ্ছা, আমার এখান থেকে মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে, তাহলে আমরা শুরু করতে পারি, তাই না? প্রথমেই যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল উনিশশো আটানব্বই। ঠিক আছে, পাত্রীর জন্মসাল হচ্ছে উনিশশো আটানব্বই, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। পাত্রী সম্পূর্ণ পর্দা করে, হিজাব মেনটেন করে, ঠিক আছে, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই পাত্রীর পড়ালেখাটা আমি একটু বলে দিই। পাত্রী বিএসসি এবং এমএসসি কমপ্লিট করেছে। পাত্রীর বাবা একজন বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। পাত্রীর একজন বোন আছে এবং একজন ভাই আছে। এই পাত্রীর জন্য আমরা ঢাকায় সেটেল অথবা দেশের বাইরে সেটেল শিক্ষিত সুদর্শন পাত্র চাচ্ছি। হাইট মিনিমাম পাঁচ ফিট সাত আট, অর্থাৎ পাত্রীর সাথে মানানসই এ ধরনের হতে হবে। অবশ্যই এডুকেশন ব্যাকগ্রাউন্ড হাইলি এডুকেটেড থাকতে হবে এবং ভালো ধার্মিক ফ্যামিলির পাত্রী পাত্র ওনারা চাচ্ছেন। তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের ক্রাইটেরিয়ার সাথে আমাদের এই পাত্রীর প্রথম পাত্রীর আপনাদের কতটুকু মিল মিল পেয়েছেন আপনার ক্রাইটেরিয়ার সাথে বা আপনার ক্রাইটেরিয়া মিলেছে কিনা।
অথবা আপনার যদি অন্য কোনো ক্রাইটেরিয়া থাকে সেটা অবশ্যই জানাবেন। ক্রাইটেরিয়া বলতে বোঝাতে চাচ্ছি চাহিদা, অর্থাৎ আপনারা কি ধরনের চাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী লাইভগুলো সে ধরনের প্রোফাইল নিয়ে সাজানোর, ঠিক আছে। আর আমি প্রথমে যে পাত্রী নিয়ে আলোচনা করেছি এই পাত্রীর বিষয়ে যদি ফার্দার কোনো কোয়ারিজ থাকে, যদি আপনারা জানতে ইচ্ছুক থেকে থাকেন, অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা থ্রু আউট our page, আমাদের পেজে আপনি টেক্সট করতে পারেন, আমাদের অ্যাক্টিভ অ্যাডমিনরা আপনাকে রেসপন্স করবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব সেই আলোচনায় পরবর্তী প্রোফাইল নিয়ে আলোচনা করব, ঠিক আছে। পরবর্তী প্রোফাইল আমি যেটা নিয়ে আলোচনা করব, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, জন্মসন উনিশশো নিরানব্বই, পাত্রী হিজাব মেনটেন করে, বোরখা পরে না, আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। পাত্রী রিলিজিয়াস মাইন্ডের, নামাজ পড়ে, পাত্রীর বাবা নেই, মা আছে, পাত্রী বিএসসি কমপ্লিট করে ফেলেছে এবং বর্তমানে ঢাকাতে থাকে তারা, ঠিক আছে। ঢাকাতে তাদের একটা ফ্ল্যাট আছে, তারা মা এবং মেয়ে সেখানেই থাকে এবং পাত্রীর একজন বড় বোন আছে যে অলরেডি ম্যারিড এবং আলাদাভাবে সেটেল। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন ঢাকায় অথবা ঢাকার আশেপাশে, দেশের বাইরেও হতে পারে, উচ্চশিক্ষিত ফ্যামিলির, ভদ্র ফ্যামিলির একজন পাত্র চাচ্ছি। এবং আরেকটা বিষয় মেনশন করতে হবে, সেটা হচ্ছে পাত্র অবশ্যই পাত্রীকে হিজাবটা অ্যালাউ করতে হবে, ঠিক আছে। আবার অনেকে দেখা যায় বিয়ের পরে নিজের ওয়াইফকে একটু প্রেজেন্টেবল দেখতে পছন্দ করেন বা একটু মডার্ন দেখতে পছন্দ করেন, ঠিক আছে। তো এই জন্য বলে রাখলাম, পাত্রীর ফ্যামিলি থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ওনাদেরকে হিজাবটা অ্যালাউ করতেই হবে। অবশ্যই পাত্রী স্মার্ট মডার্ন যেহেতু পড়ালেখা করছে, আমরা সবাই আমরা যখন মানে এখন যারা এই যুগের মানে এই জেনারেশনের, ঠিক আছে, আবার জেনারেশন ওয়াইজ পার্থক্য থাকতে পারে, আমি সহজ ভাষায় বলছি প্র্যাকটিক্যালি, ঠিক আছে, যে আমরা যারা এখনকার যুগের মানুষ বা এখনকার যুগের মেয়েরা, আমরা কিন্তু চেষ্টা করি যে সব দিকটা একটু মেনটেন করার জন্য। সবার ক্ষেত্রে হতে নাও হতে পারে, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম, আমরা সবসময় চেষ্টা করি সব দিকটা মেনটেন করে কিভাবে চলা যায়। অর্থাৎ এখন এটা বলা যাবে না যে কেউই হচ্ছে গিয়ে আহ মানে মডার্ন যুগ থেকে পিছনে পড়ে গেছে। আমরা সবাই, আমরা যদি অনেকে আছি আমরা মডার্ন লাইফস্টাইল লিড করি না, কিন্তু আমরা কিন্তু সেটার বিষয়ে জানি। অর্থাৎ জানা এবং লিড করার ভিতর কিন্তু একটা পার্থক্য আছে। যারা জানে তারা যে কোনো পরিবেশে গিয়ে খাপ খাইয়ে নিতে পারবে, আর যারা লিড করে তারা লিড করে তারা তো পারবেই, এটা স্বাভাবিক, তাই না? আচ্ছা, আমরা তৃতীয় পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব এবং আমাদের লাইভটা যারা দেখছেন তারা একটু জানাবেন আমাদের লাইভটা আপনারা বা আমাদের পেজের সাথে আপনারা কতদিন যাবত সংযুক্ত আছেন, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী আমরা যে পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব, ইনি হচ্ছে গিয়ে ইসলামিক মাইন্ডের, রিলিজিয়াস এবং সম্পূর্ণ পর্দা করে, ঠিক আছে। পাত্রী হাত মোজা, পা মোজা এবং নিকাব সে মেনটেন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তার পড়ালেখা ডিটেলসটা বলে নিচ্ছি। পাত্রী হচ্ছে গিয়ে ইন্টার কমপ্লিট করে বিবিএ রানিং চলছে পাত্রীর।
পাত্রীর হচ্ছে বিবিএ রানিং চলছে, ঠিক আছে। পাত্রীর বাবা বিজনেস বিজনেসম্যান এবং মা হচ্ছে হাউস ওয়াইফ। সরি, কথাটা একটু আটকে গিয়েছিল। মা হাউস ওয়াইফ। এই পাত্রীর জন্য আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিজনেসম্যান এ ধরনের প্রফেশনের, মাল্টিন্যাশনাল জব করে এ ধরনের হলেও তারা দেখবে, কিন্তু অবশ্যই পাত্রকে রিলিজিয়াস মাইন্ডেড হতে হবে এবং মেয়েকে পর্দা মেনটেন করে দিতে হবে। আপনারা যারা লাইভটা দেখছেন তারা যদি এ ধরনের পাত্রী চেয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে কোনো রেস্ট্রিকশন থাকবে না যে বা এ ধরনের থাকবে না যে আমি রিলিজিয়াস মেয়ে চাচ্ছি না, চাচ্ছেন বলেই তো এই পাত্রীর জন্য নক করবেন, তাই না? তো সবাই আচ্ছা কমেন্ট পড়ি। এমডি রোকন লিখেছেন আমি দুই বছর যাবত আছি, আচ্ছা ধন্যবাদ। এমডি জাকির হোসেন লিখেছেন ইউকে থাকে এমন পাত্রের সন্ধান থাকলে জানাবেন। জি, আমাদের কাছে এ ধরনের পাত্র আছে। ইউকের সিটিজেন যদি দেখতে চান সিটিজেন পাত্র আমাদের কাছে আছে। যদি আপনারা এ ধরনের চাচ্ছেন যে ছেলে যাবে বা ছেলে সেখানে পড়ালেখা করছে, এ ধরনের পাত্র আমাদের কাছে আছে, ঠিক আছে। কষ্ট করে আপনাকে আমাদের পেজে একটু মেসেজ করতে হবে। আচ্ছা, টোটাল তিনটে প্রোফাইল নিয়ে আলোচনা করেছি, আরো কিছু প্রোফাইল নিয়ে, আরো একটা প্রোফাইল নিয়ে আমি আলোচনা করব, কিন্তু তার আগে আপনাদেরকে কিছু তথ্য আমরা জানিয়ে দিই। সেটা হচ্ছে আমাদের অফিসটা হচ্ছে উত্তরাতে, এবং উত্তরাতেই আমাদের একমাত্র অফিস, উত্তরা সাত নম্বর সেক্টর বিএনএস সেন্টারে আমাদের অফিস। আমি আজকের লাইভে আমাদের অফিস লোকেশনটা একটু ক্লিয়ার করে দিব আপনাদের কাছে। আচ্ছা, অচিন বালক, কোটিপতি পাত্রী আছে কি ঘর জামাই রাখবে, বিধবা ডিভোর্সি হলেও হবে? না, এ ধরনের আসলে আমাদের কাছে নেই। আর যদি এ ধরনের থেকেও থাকে, ঠিক আছে, কোটিপতি বলতে কোটিপতি, লাখপতি, আরবপতি, ঠিক আছে, আপনার কথা অনুযায়ী এ ধরনের যদি থেকেও থাকে তারা থাক, কমেন্টে আমরা রিপ্লাই না করি, শুধু শুধু পরিবেশ নষ্ট হবে। তো যেটা বলছিলাম, আমাদের অফিসের এক্সাক্ট লোকেশনটা আমরা আপনাদের কাছে আজকে ক্লিয়ার করব, ঠিক আছে। যারা অনেকেই আমাদের অফিসে আসেন বা এসে দেখা যায় ঘুরতে থাকেন, আমাদের অফিসটা এক্স্যাক্টলি আপনারা লোকেট করতে পারেন না, ঠিক আছে। এই জন্য হচ্ছে আমি আজকে আপনাদেরকে লোকেশনটা ক্লিয়ার করে দিব। আপনারা যারা হচ্ছে মেইন রোডে, আমাদের অফিস কিন্তু একদম মেইন রোডের সাথে, ঠিক আছে। উত্তরার যে মেইন রোড, যেমন হচ্ছে বিভিন্ন স্টপেজ আছে, আজমপুর আছে, রাজলক্ষ্মী আছে, তারপর হাউস বিল্ডিং আছে। হাউস বিল্ডিং এর আগের স্টপেজ হচ্ছে বিএনএস সেন্টার। এবং বিএনএস সেন্টারটা কোথায়? বিএনএস সেন্টার বিএনএস সেন্টারটা হচ্ছে আমার উত্তরার যে ফ্লাইওভারটা আছে, অর্থাৎ হাউস বিল্ডিং এর যে একটা উপরে মানে সাইডে একটা ফ্লাইওভার আছে না, ফ্লাইওভারের একদম শুরু যেখানে, সেখানেই হচ্ছে হাতের বাম সাইডে পড়বে আপনার বিএনএস সেন্টার। যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে। এবং আপনারা যদি বাসে ট্রাভেল করে থাকেন তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, তারা ইনফরমেশন দিয়ে দিতে পারবে। আপনারা যদি নিজেদের কার নিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা গুগল ম্যাপে সার্চ করতে পারবেন। আমাদের অফিসটা একদম মেইন রোডের সাথেই এবং এবং অনেক পুরনো, ঠিক আছে, তো যে কেউই চেনার কথা।
আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলেও তারা কিন্তু এক্স্যাক্টলি লোকেশনটা দেখিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, আমাদের অফিসটা বলে দিলাম, যে অ্যাড্রেসটা অ্যাড্রেসটা ক্লিয়ার করে দিলাম। অ্যাড্রেস হচ্ছে বিএনএস সেন্টার, বিএনএস সেন্টার লিফটের নাইনে আমাদের অফিস এবং রুম নাম্বার হচ্ছে নয়শো তেইশ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে অফিস, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এবং যেহেতু সাত দিন খোলা থাকলে থাকে আপনারা যে কোনো দিন শিডিউল করে চলে আসতে পারবেন এবং অবশ্যই আসার আগে আমাদেরকে একটা কল করে ইনফরমেশন দিয়ে বা আপনি জানিয়ে আমাদের এখানে আসতে পারবেন, ঠিক আছে। আসলে কি হবে, সেক্ষেত্রে আমরাও প্রিপেয়ার থাকলাম বা আপনার ডিটেলসটা জেনে রাখলে আমাদের জন্য সুবিধা হবে। এমডি রোকন লিখেছেন, তাসলিমা ম্যারেজ মিডিয়ায় আপনি কোন পোস্টে আছেন? আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে আছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো ক্লিয়ার করে দিলাম। এবার আমরা চতুর্থ প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন আমি যে প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল হচ্ছে উনিশশো আটানব্বই, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, পাত্রী দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, পাত্রী হিজাব মেনটেন করে, বোরখা পরে না, পাত্রী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার ট্রাই করে। এটা মানে পাত্রীর ফ্যামিলি থেকে আমরা যে ইনফরমেশন পেয়েছি সেটাই আমরা আপনাদেরকে জানাচ্ছি, ঠিক আছে। পাত্রী বিবিএ কমপ্লিট করে ফেলেছে একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। পাত্রীর বাবা হচ্ছে গভর্নমেন্ট জব হোল্ডার এবং মা একজন ব্যাংকার। পাত্রী বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান এবং সে হচ্ছে বিদেশে যাওয়ার প্রিপারেশন নিচ্ছে, আইএলটিএস কমপ্লিট হয়ে গেছে। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন কানাডা, ইউএসএ, ইউকে বা জার্মানি হতে পারে, ইউরোপ কান্ট্রিগুলো, তো সে এই এই দিকের ওনারা পাত্র চাচ্ছে, ঠিক আছে। ওখানে যেতে ইচ্ছুক বা ওখানে আছে বা ওখানকার সিটিজেন, এ ধরনের পাত্র ওনারা চাচ্ছেন। আচ্ছা, অনেকে একটা কাজ করেন, মানে অনেকে একটা বেশিরভাগই এই কাজটা করে থাকেন। আমাদের পেজ থেকে আপনারা দেখা যায় অনেকে অনেক স্ক্রিনশট নেন, আমাদের পোস্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করেন যে বায়োডাটা দেন। তো বায়োডাটা বিষয়টা যদি এতটাই সস্তা হতো বা এতটাই অ্যাভেলেবেল হতো, তাহলে কিন্তু আমরা আমাদের পেজেই পোস্ট করে দিতে পারতাম, তাই না? আমাদের পেজে আমরা পোস্ট করে দিতে পারতাম। যেহেতু বায়োডাটা একটা সেন্সিটিভ জিনিস, শুধুমাত্র বায়োডাটা না, আর বায়োডাটাতে একটা মানুষের ফ্যামিলি ডিটেলস, আচ্ছা যেটা বলছিলাম যে বায়োডাটাতে ফ্যামিলি ডিটেলস থাকে, তার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, তার জব প্রোফাইল থাকে, তারপর তার ব্যক্তিগত তথ্য থাকে। তো এই জিনিসগুলো যদি আমরা পাবলিক করেই দিই বা করেই দিতাম, তাহলে তো আমরা পেজেই পোস্ট করতে পারতাম। অনেকে এটা করেন, এটা আমার মনে হয় না এটা করা উচিত যে আপনারা একদম পুরা নির্বোধের মতো স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দেন, দিয়ে বলেন বায়োডাটা দেন। বায়োডাটা তো ইজি না, আপনাদেরকে জিনিসটা বুঝতে হবে যে সব মানুষের প্রাইভেসি আছে। আপনি আপনাকে দিয়ে বিচার করুন। আপনি যখন আমাদের পেজে, সাপোজ আপনি যদি আমাদের ক্লায়েন্ট হন, আমাদেরকে আপনার বিয়ের দায়িত্বটা দেন, এবং আমরা যদি কখনো, আমরা কিন্তু কোনো ক্লায়েন্টের পারমিশন ছাড়া তার কিছু পোস্ট করি না, সামান্য ডিটেলস হলেও সেটা পোস্ট করি না, ঠিক আছে? তো আপনি যদি আমাদের ক্লায়েন্ট হন এবং আমরা যদি কখনো পোস্ট করি, বা সাপোজ আপনার একটা ক্রাইটেরিয়া আপনি দিয়ে দিয়েছেন, এখন আমাদের কাছে কেউ এসে বলল যে আমরা সুন্দরী পাত্রী চাচ্ছি, পড়ালেখা এ ধরনের, হোম ডিস্ট্রিক্ট এ ধরনের, আমি কি আপনার বায়োডাটা ছবিটা দিয়ে দিব? এটা কি পসিবল? এটা কি কখনো করা ঠিক হবে? এটা কখনোই করা ঠিক হবে না। তো এই জন্যই আমরা পোস্ট করি ঠিকই, কিন্তু চাইলেই বায়োডাটা দেওয়া সম্ভব না। এটার একটা প্রসেস আছে। এই প্রসেসটা নিয়ে আমি এর আগেও অনেক লাইভে আলোচনা করেছি। যারা জানতে চান আমাদের আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, আমাদেরকে কল করতে পারেন, আমাদের পেজেও টেক্সট করে আমাদের নাম্বার কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? অথবা আমাদের পেজে পিন পোস্ট করা আছে, সেখানেও আমাদের অনেক নাম্বার আছে। পিন পোস্ট না, পিন পোস্টটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টস দেওয়া আছে, পেমেন্ট অ্যাকাউন্টস। আপনার আমাদের পেজে এমনিতে পোস্ট করা আছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা সেখানে যোগাযোগ করলেই পাবেন, ঠিক আছে? তো আজকের লাইভটা চলুন এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম সবাইকে।